হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি কথা বলবো Edible Cup ব্যবসার গুরুত্ব, লাভজনকতা এবং জনপ্রিয়তা নিয়ে। এই প্রোডাক্টটি কেন এত জনপ্রিয় এবং এর পেছনে কি কি কারণ রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Edible Cup পরিবেশ বান্ধব, কারণ এটি ব্যবহার শেষে ফেলে দেওয়া লাগে না, খেয়ে ফেলা যায়। প্লাস্টিক এবং অন্যান্য বর্জ্য হ্রাসে সাহায্য করে। ক্যাফে এবং কফি শপে এটি ব্যবহারিক এবং স্টাইলিশ। গ্রাহকদের কাছে Edible Cup নতুন এবং আকর্ষণীয় অভিজ্ঞতা প্রদান করে। এই কাপগুলো স্বাস্থ্যকর উপাদানে তৈরি, যা খাবারের জন্য নিরাপদ। বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায়, যা কফির স্বাদকে আরও বাড়িয়ে তোলে। Edible কাপের উৎপাদন খরচ কম এবং বিক্রয় মূল্য বেশি। ক্যাফে ও কফি শপগুলোতে এটি উচ্চ মুনাফা এনে দেয়। ক্রমবর্ধমান পরিবেশ সচেতনতার কারণে এর চাহিদা প্রতিনিয়ত বেড়েই চলেছে। বিভিন্ন ইভেন্ট ও পার্টিতেও এটি ব্যবহারের প্রবণতা। ক্যাফে ও কফি শপগুলোর জন্য এটি একটি চমৎকার ব্র্যান্ডিং টুল। সোশ্যাল মিডিয়ায় এটি শেয়ারের মাধ্যমে ব্র্যান্ড ভ্যালু বাড়ানো সম্ভব। Edible কাপের ডিজাইন ও ফ্লেভার ক্রেতাদের আকর্ষণ করে। এটি একটি নতুন এবং কফি বা পানীয় উপভোগ করার মজাদার উপায়। বর্তমান যুগে পরিবেশ ও স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বেড়েছে, তাই এই প্রোডাক্টটি সেই সচেতনতা মেটাতে সাহায্য করে। Edible কাপের বাজার প্রতিনিয়ত বেড়ে চলেছে। ভবিষ্যতে এর চাহিদা আরও বাড়বে, যা ব্যবসার জন্য অত্যন্ত লাভজনক। এটি একটি আকর্ষণীয় এবং পরিবেশ বান্ধব বিকল্প, যা গ্রাহকদের নতুন অভিজ্ঞতা প্রদান করে। যারা হোলসেল ব্যবসা শুরু করতে চান, তারা Edible Cup মেশিন কিনে নিজেরাই উৎপাদন শুরু করতে পারেন। এই প্রোডাক্টের চাহিদা বেশি, তাই এটি একটি লাভজনক বিনিয়োগ। ভবিষ্যতে এর জনপ্রিয়তা আরও বাড়বে, যা ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। নতুন উদ্যোক্তাদের জন্য এটি একটি চমৎকার ব্যবসার সুযোগ, যা সহজেই শুরু করা যায় এবং পরিচালনা করা যায়। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি Edible Cup তৈরি করার মেশিন। মেশিনের গ্রেড এবং প্রোডাকশন অনুযায়ী মেশিনের ভিন্ন ভিন্ন দাম হয়ে থাকে। আপনি যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনার ব্যবসার জন্য সহায়ক হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Riders Group B D dot com.